লোকসভা নির্বাচনে বুধবার মনোনয়নপত্র জমা দিলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। দলের কোচবিহার জেলা কার্যালয় থেকে মিছিল বের করে কোচবিহারের জেলাশাসকের দফতরে মনোনয়ন জমা দেন তিনি। মনোনয়ন জমা দেওয়ার সময় জগদীশ বর্মা বসুনিয়ার সাথে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্যরা।
নমিনেশন জমা দেওয়া হলো। এখন আগামী 19শে এপ্রিল নির্বাচন হচ্ছে এবং 4 তারিখ 4 জুন ভোট গণনা হবে। সেদিন আমরা জিতবো এবং সবুজ আবির খেলবো, নতুন করে হোলি খেলবো, সবুজ আবিরের হোলি খেলবো।
আজকে তো জেতার ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী আপনি?
100% আত্মবিশ্বাস। কোচবিহারের মানুষ গুন্ডা রাজের অবসান চায়, কোচবিহারের মানুষ উন্নয়ন চায়, শান্তি চায়, যেটা বিগত 5 বছর ধরে যিনি সাংসদ এবং মন্ত্রী ছিলেন গোটা কোচবিহার জেলায় গুন্ডারাজ কায়েম করেছেন, বোমা বন্দুকের রাজনীতি তিনি আমদানি করেছেন। কোচবিহারের মানুষ এর থেকে রেহাই পেতে চায়। কোচবিহারের মানুষ মামাটি মানুষের উন্নয়নের সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে থাকতে চায় এবং কোচবিহারে এই যে স্বতঃস্ফূর্ত আজকে নমিনেশন সাবমিটে যে জমায়েত, এটাই তার প্রমাণ, মানুষ গুন্ডারাজের অবসান চায়।